আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে টাইফয়েড জ্বর। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে এখনও টাইফয়েড একটি বড় স্বাস্থ্য সমস্যা। সঠিক সময়ে চিকিৎসা না নিলে এটি রোগীর মারাত্মক জটিলতা সৃষ্টির পাশাপাশি রোগীকে মৃত্যুর মুখেও ঢেলে দিতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা এই রোগ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই জেনে নিই টাইফয়েড কি। টাইফয়েড জ্বর হলো একটি ব্যাকটেরিয়াজনিত সংক্রামক রোগ যা salmonella typhi নামে ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। এই ব্যাকটেরিয়া মূলত দূষিত খাবার ও পানি থেকে মানুষের শরীরে প্রবেশ করে। টাইফয়েডে আক্রান্ত হলে সাধারণত যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হলো দীর্ঘ সময় ধরে জ্বর থাকা, মাথা ব্যথা ও শরীর ব্যথা করা, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হওয়া, ক্ষুধামন্দা ও শরীর দুর্বল হয়ে যাওয়া। কিছু কিছু ক্ষেত্রে চামড়ায় ছোট ছোট গোলাপি দাগও দেখা যায়। এসব লক্ষণগুলো 7 থেকে 14 দিনের মধ্যে ধীরে ধীরে বাড়তে থাকে। তাই এই লক্ষণগুলোর কোনোটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে অবহেলা না করে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। টাইফয়েড জ্বর যেভাবে ছড়ায়। টাইফয়েড মূলত ফিকাল ওরাল রুট বা মল থেকে মুখে যাওয়ার মাধ্যমে ছড়ায়, যেমন অপরিষ্কার বা অর্ধেক রান্না করা খাবার খেলে, নোংরা বা জীবাণুযুক্ত পানি পান করলে, হাত না ধুয়ে খাবার খেলে, সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে আসার মাধ্যমেও এই রোগ ছড়াতে পারে। এই কারণে টাইফয়েডকে প্রায় দূষিত পানি ও খাবারের রোগও বলা হয়ে থাকে। সময় মতো টাইফয়েডের চিকিৎসা না নেওয়া হয় তাহলে টাইফয়েড মারাত্মক রূপ ধারণ করতে পারে। টাইফয়েডের সম্ভাব্য যে সকল জটিলতা দেখা দেয় সেগুলোর মধ্যে রয়েছে অন্ত্রে ক্ষত বা ফেটে যাওয়া, এতে ভয়াবহ পেট ব্যথা হয় এবং জীবনহানির ঝুঁকি তৈরি হয়। অন্ত্রে রক্তক্ষরণ, যা মলে রক্ত বা কালো রঙের মলের মাধ্যমে প্রকাশ পায়। মস্তিষ্কে প্রভাব, টাইফয়েডে আক্রান্ত হলে অনেক সময় মানসিক বিভ্রান্তি, অস্থিরতা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। হৃদযন্ত্রের সংক্রমণ, টাইফয়েডের আক্রান্ত ব্যক্তির হৃদযন্ত্রের সংক্রমণ হলে হৃদযন্ত্রের কার্যকারিতা কমে যায় এবং তা জীবনকে আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। লিভার ও গলব্লাডারের সমস্যা হওয়া, টাইফয়েড জ্বর দীর্ঘস্থায়ী হলে লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে এবং গলব্লাডারেও ব্যাকটেরিয়া থেকে যায়। অতিরিক্ত দুর্বলতা ও ওজন কমে যাওয়ার ফলে টাইফয়েডে আক্রান্ত ব্যক্তির শরীর ভীষণভাবে ভেঙে পড়ে। তবে সবথেকে ভয়ের বিষয় হচ্ছে, বিভিন্ন গবেষণায় দেখা গেছে সঠিক সময়ে টাইফয়েডের চিকিৎসা না নিলে এ রোগে মৃত্যুর হার 10% পর্যন্ত হতে পারে। টাইফয়েড প্রতিরোধের উপায়। টাইফয়েড যেহেতু খাবার ও পানির মাধ্যমে ছড়ায়, তাই আমরা চাইলে কিছু নিয়ম মেনে চললে সহজেই টাইফয়েড প্রতিরোধ করতে পারব। নিয়মগুলো হচ্ছে সবসময় ফুটানো বা ফিল্টার করা পরিষ্কার পানি পান করা, খাবার ভালোভাবে রান্না করে খাওয়া, রাস্তার ধুলাবালিযুক্ত বা নোংরা পরিবেশে খাবার এড়িয়ে চলা, খাওয়ার আগে ও টয়লেট ব্যবহারের পরে ভালোভাবে সাবান দিয়ে হাত ধোয়া, আর সবচেয়ে কার্যকর উপায় হলো টাইফয়েডের টিকা গ্রহণ করা।
উল্লেখ্য, আর কিছুদিন পর থেকে সরকারিভাবে বিনামূল্যে টাইফয়েডের টিকা প্রদান কার্যক্রম শুরু হচ্ছে। সেই টিকা নিতে হলে কি করতে হবে, কিভাবে সেই টিকার রেজিস্ট্রেশন করবেন, এই নিয়ে একটি ভিডিও পূর্বে থেকে আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। টাইফয়েডের চিকিৎসা। ভিডিওর শুরুতে টাইফয়েডের যে লক্ষণগুলো উল্লেখ করা হয়েছে তার কোনোটা দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। টাইফয়েড যেহেতু ব্যাকটেরিয়া দ্বারা সংঘটিত একটি রোগ, তাই এতে আক্রান্ত হলে নিজে থেকে কোনো ওষুধ খাওয়া ঠিক হবে না, কারণ ভুল ওষুধ প্রয়োগের ফলে ব্যাকটেরিয়া আরও শক্তিশালী হবে এবং পরবর্তীতে তা আরও বড় ঝুঁকি তৈরি করবে। সবশেষে বলবো, টাইফয়েড জ্বরকে অবহেলা না করে সামান্য সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা আর টিকা নিয়ে নিলেই আমরা এই রোগ থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তাই নিজে এবং পরিবারের সুরক্ষার জন্য আজ থেকেই হন সচেতন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। কথা হবে আবার আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।